হ্যাঁ বলো।
আমি কই, আমি দোয়া করি যে ওই জায়গায় একটু ভাতা খাক, কিন্তু আমি কইতাছি কোনটা যে হ্যাঁ যত আমার আমার এই কথা না বলে আমি যদি হ্যাঁ না কথা বলি, হ্যাঁ সুখের সংসারে বসবাস করুক, আমি বসবাস করি।
তুমি ওর কথা যদি, আমার কথা শোনো, ওর কথা যদি তুমি ওর সুখ যদি চাও নাকি, তাহলে ওই দশটা করলেও তোমার করা উচিত হবে নাই।
কিন্তু হ্যাঁ
আর ওই যদি ওই যদি তোমাকে মারার চেষ্টা করে তাহলে কিন্তু এ কথা তোমাকে মারার চেষ্টা করলে তোমাকে মারতে পারবে, বুঝো কথাটা, বিষয়টা।
হ্যাঁ
আর যদি কয় যে না মারবার যাব না, মারবো না, যা হবার হয়ে গেছে, আমি ভুলে খামো, আমার স্বামী খুঁজে খুঁজে লিয়ে থাকবো, তাহলে কিন্তু কিছুই হবে নাই।
মানে হ্যাঁ হুম হ্যাঁ আপনি তো, আমি তো সে কারণে আমি তো সে কারণে বলতেছি যে আপনি যান, ওখানে যেদিন থেকে গেছে সেদিন থেকে মানুষের অভাব নেই, মানুষের কোনো অভাব নাই, হ্যাঁ তাতে মুখে জবান নিতেছে। সে কারণে বললাম যে মুখ যত না খুলে, সে কারণে আপনারা যান, ওখানে বলে আসেন।
ঠিক আছে, ওই মুখ খুললে তোমার সমস্যা হবে, এটাই তো, আর আর তো কিছু না।
হ্যাঁ হ্যাঁ মুখ খুললে তো আমার আমি বুঝেন আমাদের সমস্যা হয়, একটু হলেও হ্যাঁ সংসারে একটু অশান্তি লাগবে, একটু হলেও হবে,
ওর অশান্তি, আমার কথা শোনো, ওর অশান্তি হোক, ওই যেহেতু ওটি সব মনে করো চলে গেছে তাই না, ওই ওটি চলে গেছে, এখন ওটি মারে ফেললে ওটি থাকতে হবে, কাটে ফেললে ওটি থাকতে হবে, কথাটা বুঝিও।
হবে কি না? হুম হুম
সে সত্ত্বে যদি ওই মুখ খুললেও ওরা খুলে নিবে, না খুললেও খুলে নিবে।
আমার কথা শুনে, আমি আমি বিষয়টা বলি।
হ্যাঁ বলো।
আমার কাছে যে কিছু আমি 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 কোনো সময় এখনো কইতাছি না জান্নাত জান্নাতে আমি কোনো সমস্যা চাইতাছি, সমস্যা চাইতাছি, আমি সকাল বাসি মুখে বলতেছি, এখনো চাইতাছি না সমস্যা হোক, কিন্তু আমি কইতাছি যদি আমার সমস্যা হয় তাহলে তো আমি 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 কি তখন আমি আমি বাঁচার জন্য তাহলে আমি তো আমি তো তাহলে জান্নাতকে আমি ব্যবহার করবো, জান্নাতের কথা অথবা ভিডিও অথবা যা কিছু আমি সবকে লিটনকে কিছু যদি শোনাই, শোনার পর হ্যাঁ নিজেরটা নিজেই বলবে যে না যা হয়েছে এখানে দরকার নেই, এখান থেকে এখানে সমাপ্ত করি অথবা এটা বাদ দিয়ে দিই, হ্যাঁ নিজের থেকেই বলবে। আমি চাইতাছি না, আমি চাইতাছি না যে হ্যাঁ ওই যে ওই সংসারে গেছে
তাহলে তাহলে তুমি জান্নাত কতটা ভালোবাসিছো, তাহলে তুমি জান্নাতের কি ভালো করেছো, তুমি ভিডিও করা থিয়া দিছো, তুমি রেকর্ড করা থিয়া দিছো যে ভবিষ্যতে আমি জান্নাতের ক্ষতি করবো। তুমি সারা শোনো শোনো আমার কথা, তুমি সব সময় জান্নাতের ক্ষতিই চাইছো, ভালো চাও নাই।
না, আমি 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 আপনি আমি আমি
এই জন্য করে প্রথম থেকেই ওর সংসারটা তছনছ করে দিছো।
আমি তো প্রথম
তোমার বউ চল, তোমার বাচ্চা বউ থাকতে তুমি কি কারণে ওর কাছে গেছিলা?
একটা জীবনটা কেন নষ্ট করলা?
আপনার
তুমি যেগুলো করছেন, তুমি যেগুলো কবাটা আছেন, তুমি যেগুলো করছো, ওই ফাঁসি লাগা মরবে, ফাঁসি লাগা, বুঝতে পারছো?
আমার আমার হ্যাঁ হ্যাঁ হুম কে
ওই ফাঁসি লাগা মরা ছাড়া আর উপায় নাই।
আমি আমি তো সে কারণে আমি আমি আল্লাহর কাছে দোয়া করে হ্যাঁ জায়গায়
তাহলে তুমি তাহলে তুমি ভিডিও করেছো তো সেটা দেখাবা, তুমি ইয়া করেছো তো সেটা রেকর্ড করেছো তো সেটা শোনাবা। তাহলে তুমি আর কি ভালো চাইছো?
আমি তো
আরে এত ক্ষতি কেন করলা তুমি? এত ক্ষতি কেন করলা?
আমার কথা কথাটা শুনেন আপনি,
একটা জীবন নষ্ট করলা তুমি, এক এক করে বলে তিনটা চারটা জীবন নষ্ট করেছো কেন?
আমার কথাটা আপনি শুনেন, শুনে শোনার কথা কথা আমার কথা শুনেন। আমি তো আমি তো আপনার প্রথম থেকে শুনলাম যে আল্লাহর কাছে দোয়া করে ওই জায়গায় ওই ওই জায়গায় যত
তুমি আল্লাহর কাছে দোয়া করো না, তুমি কুদোয়াই করো, তুমি আমাকে বুঝায় না।
ও
তুমি যদি ভালো চাইতে তাহলে তুমি এই সমস্ত করতে না। তোমার কাছে যখন থেকে গেছে তখন থেকে কি সুখটা পাইছে? মনের সুখ।
আমার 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 কথা সুখ পাই নাই
কি সুখ দিছে? তুমি মনের সুখ দিছো, এই তো নাকি?
না? হয়তো জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করলে তো হয়।
সে সে মনের সুখ কি? একটা পুরুষ একটা মহিলা মনের সুখ দিতে পারে না? দিতে পারে, কিন্তু কাপড়ে টুকুরে খাওয়ায়ে পরায়ে কিংবা জ্বালায়ে কষ্ট হয়ে মার ধরে এই দিকটা কষ্ট হয়, কিন্তু মনের সুখ তাই ঠিকই দেয়। কিন্তু যখন আমার মাঝখানটা তুমি গেছো তখন থেকে আমার অশান্তি শুরু হয়েছে। একটা নারী একটা পুরুষ যখন ভালো ভালোবাসে তখন স্বামী দেখতে পারে না, আর একটা পুরুষ যখন একটা মহিলা ভালোবাসে তখন বউ দেখতে পারে না। এটা মানো?
এটা এটা আমাদের আমাদের কথা, আমার আমাদের কথা।
আমার সওয়ালের জীবনটা তুমি নিজ একবারে শেষ করে দিছো, একবারে।
আপনার
এখন এসে আমাকে মারধর করেছে, জ্বালা যন্ত্রণা দিচ্ছে, তাইলে তুমি ঘাবড়াচ্ছ, এটাই তুমি চাইছিলা।
আমি আমি কোনো সময় এখনো কইতাছি না যে হ্যাঁ অশান্তি হোক, আমি তো এখনো কইতাছি, আমি কইতাছি আল্লাহর কাছে দোয়া করি হ্যাঁ হ্যাঁ তো দুধ থাকে, আমি তো সেটাই কইতাছি আপনারে। আর কিছুই করবো না, কিছুই। আমার এটুকু বিশ্বাস রাখেন যে আমি
তুমি ভিডিও দেখাবা, তুমি রেকর্ড দেখাবা, দেখে তুমি নেটের কাছে ছাড়াবা, লাভ হবে না।
আমি আমি
যদি ওই জীবনে বাঁচা থাকে করে খাতে পারবে। আর যদি মরে যায়, মানুষের মনের আগে বিষ খায়, মানুষের মনের আগে ফাঁসি লাগায়।
আমি আমি আমি
এই তো যখন ওই ওদের জ্বালা কষ্ট সহ্য করতে না পারবে তখন বিষ খাবে, সমস্যা কি?
আমি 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 এটা এটা আমি তো এটা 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 কাউকে দিব না, আমি তো বলে দিতেছি যে হ্যাঁ কোনো সময় খারাপ থাকবো না, আমি তো বারবার বারবার বলে দিতেছি।
এখনই তো এখনই তুমি বললা, এখনই বললা যে জান্নাত ওখানে মন মুখ খুললে আমি এখানে আমি বাঁচি বাচ্চানে আমি ভিডিও যে করছি ইয়া করছি এই সমস্ত নিটনক দেখালে নিটনক রাখবে না।
এখন আমাকে বললা।
এটা তো এটা এটা তো যে কোনো পুরুষ এটা এটা তো রাখবে না।
হ্যাঁ বলেন।